ভালো মানুষের কোনো ধর্ম হয় না। একজন ভালো মানুষের কোন জাতপাত হয় না। ভালোবাসে সে সকলকেই সমানভাবে। সে মন্দিরে যায় না, সে নামাজ পড়েন না, তার কোনো তিলক নেই, কোনো টুপি নেই, কোন পূজা করে না, তার মধ্যে লোভ নেই, কিন্তু ক্ষুধার্তকে খাওয়ায়, অসহায়কে আগলে রাখা, সত্যের পথে চলা। তার মনে কোন অহংকার নেই, হিংসে নেই, কোন বড় বড় ডিগ্রি নিয়ে পড়াশোনা করেন না, কিন্তু সে সৎ পথেই চলে, প্রাণীহত্যা করে না, পাপ কাজ করে না, এটাই তার ধর্ম। আবার কেউ নিয়মিত নামাজ পড়ে বা পূজা করে, আবার পিতা মাতার কথা শোনে, বড় বড় তিলক কাটে, যাতে আজকের দিনটা ভালো যায়। আবার বড় বড় ডিগ্রি নিয়ে পড়াশোনাও করছে, সবই করছে, ভালো স্কুল কলেজে পড়েন, চাকরি বা প্রতিযোগিতা পরীক্ষায় সফলও হয়, কিন্তু তার মনে অহংকার আছে, তার নিজের সৌন্দর্য আছে, তার মনে হিংসা আছে, সে সবাইকে ত্যাগ করতে চায়, নিজেকে বড় করতে চায়, অন্যকে ঘৃণা করে, অন্যায় করে। ও নিজের মনে করে আমি খুব সুন্দর, নিজেকে অহংকারী মনে করে, নিজেকে জ্ঞানী মনে করে, অন্যকে ছোট করার মানসিকতা আছে তার মধ্যে। তাতে কি সে সত্যিই ভালো মানুষ হয়? একদম না।